অনেক দিন ধরেই ফুচকা খেতে ইচ্ছা করছে, কিন্তু সত্যি বলতে কি বাইরে থেকে ফুচকা খেতে গেলে মন পোষায় না। দশ টাকায় দেবে চারটে। আর বাড়িতে যদি ফুচকা বানানো হয় তাহলে তো আনলিমটেড ফুচকা, যত পারো তত খাও। আমি বাড়িতে কিভাবে ফুচকা বানালাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রথমে অল্প একটু জলে চিনি দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে তেঁতুলের মারটা ভালো করে বেরিয়ে আসে। এরপর এদিকে আমি ধনে পাতা, লঙ্কা আর আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এই সবুজ চাটনি, তেঁতুলের মার আর সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে গুলে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো। ধনে পাতাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিলাম আর উপর থেকে দিলাম লেবুর রস। এখানে আমি গন্ধরাজ লেবুর রস নিয়েছিলাম। জলের মধ্যে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরেই তৈরি হয়ে গেল আমাদের তেঁতুল জল। ফুচকা খাওয়ার মেন অ্যাট্রাকশানই কিন্তু এই তেঁতুল জল, আর তাই টপ লেভেলের তেঁতুল জল না হলে ফুচকা খাওয়ার মজাটাই তো জমবে না। তেঁতুল জল তো তৈরি, চলো এবার আলু মাখা করা যাক। আমি এখানে আলু আর কাঁচা লঙ্কাকে একসঙ্গেই সিদ্ধ করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, সেই সঙ্গে ভাজা মশলার গুঁড়ো, আর দিয়েছি তেঁতুল জল, যেটা না হলে তো আলু মাখাই জমবে না। তার সঙ্গে দিয়ে দিয়েছি সবুজ চাটনি আর উপর থেকে সিদ্ধ ছোলা নিয়ে ভালো করে মেখে নিয়েছি আলুটাকে। আলু মাখা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি উপর থেকে শসা কুচি আর ধনেপাতা কুচি। এরপর গরম তেলে ফুচকার পাঁপড়গুলোকে ভেজে নিলাম। ফুচকার পাঁপড়গুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে আমি বসলাম ফুচকা খেতে। হ্যাঁ হ্যাঁ, আসলে যেই কাজের জন্য এত তোড়জোড়, আর সেই কারণেই ফুচকা, টক জল আর আলু মাখা নিয়ে আমি বসে পড়েছি ফুচকা খেতে। আজ তো মন ভরে আমি আনলিমটেড ফুচকা খাবো। তাই বলে কিন্তু এই এক গামলা ফুচকা আমি একা খাইনি, বাড়ির সবাইকে দিয়েই খেয়েছি। টক জলটা দেখে আমার তো জিভে জল চলে এসেছে। চলো আর ওয়েট করা যাবে না, এবার ফুচকা বানিয়ে তাড়াতাড়ি মুখে পড়া যাক। টক জলটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, সেটা আমার হয়তো মুখের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো। এর আগে আমি একবার ফুচকা বানিয়েছিলাম, কিন্তু টক জলটা সেরকম ভালো হয়নি। এবারের টক জলটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে, আমার তো বেশ দারুণ লেগেছে। আর আমার ভাই আর বাবাও বলেছে তেঁতুল জলটা নাকি সত্যিই খুব অসাধারণ হয়েছে।